হ্যালো ফ্রেন্ডস, আমি সীমা, sukhpakhi channel থেকে চলে এসেছি আজ একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি বলতে পারো একটা স্বস্তির ব্লগ। অতিরিক্ত গরমের অবসান ঘটিয়ে আজ এসছে বৃষ্টি, তাই কি খুশি না লাগছে মনে। ঠান্ডা ঠান্ডা হাওয়া, চারিদিকে ঝড়ো হাওয়া, বৃষ্টি, সত্যি মনটাও কিন্তু শান্তি হয়ে যাচ্ছে। আর এটা এই খুশিটা তোমরা আমাকে দেখতে পাবে আমি কোন চোখ কোথায় গিয়ে ক্যামেরা করলে বৃষ্টিটা ধরতে পারবো। ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, চার চারো তরফ আমি ঘুরে বেড়াচ্ছি। আর ঠান্ডা হাওয়া, ফোন ভেজে যাচ্ছে, আমি ভেজে যাচ্ছি, কিন্তু আমার ক্যামেরায় ক্লিক নেওয়া কিন্তু বন্ধ হচ্ছে না। আরে প্রচণ্ড গরম, তার মাঝখানে যদি একটু বৃষ্টি পাওয়া যায় সেজন্য পরম পাওয়া, তাই না? দারুণ একটা আমেজ তৈরি হয়েছে। আকাশ একদম মেঘলা ঘন কালো হয়ে এসছে। ঘুম থেকে উঠে উঠেই যখন দেখি এই অবস্থা, মনে তো খুশি লাগবে, তাই না? এবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এসছে, সাথে বিদ্যুৎ বিদ্যুৎও চমকাচ্ছে। আমি সকাল সকাল এই কাজ শুরু করেছি, শুধু ক্লিপ নিয়ে যাচ্ছি। তোমাদের সাথে শেয়ার করবো বলেই তো। তোমরা হয়তো ভাবছো তোমাদের সাইডে যদি এই ওয়েদারটা আমি পাঠাতে পারতাম, কিন্তু তোমরাও যে গরমে কষ্টে আছো সেটা বুঝতে পারছি। আর আমাদের সাইডে তো প্রচুর গরম, Goa তে যদি একটু হালকা। আর জানো তো, আমার না ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ঝড় বৃষ্টি হলে সে আমরা যেতাম না আমটা মানতে। এখন আমি সিলিন্ডার এসছে বলে সিলিন্ডার নিতে গেছি, তো ওখানে দেখি আম গাছের তলে প্রচুর আম পড়ে আছে। আর আমার না সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কি সুন্দর আম কুড়িয়ে নিয়ে আসতাম। খাবার খুব একটা নেশা থাকতো না, কিন্তু কুড়ানোটা নেশা। আজ আমাকে না একদম চাইল্ডহুডে নিয়ে চলে গেল এই আম দেখে, ঝড়ো বাদল দেখে। আম কুড়িয়ে বিশাল খুশি, কি বানাবো কি করবো সেটা জানি না, কিন্তু পেয়েছি, নিয়ে এসেছি, এটা যেন এক পাওয়া। আর মনে মনে খুব খুশি হচ্ছিলো জানো তো। আর মামকে যখন বলি, মাম দেখ আমি আম নিয়ে এসেছি, মাম বলে, মা তুমি কি এখনও বাচ্চাই আছো, এতটাই খুশি? বলে হ্যাঁ রে, তুই বুঝবি না। ব্যাস, এটা তো হলো ঝড় বৃষ্টি আম সব কিছু হলো। এবার তো আমার সংসারে মন দিতে হবে। সারা সকাল থেকে ফোন ধরে দাঁড়িয়ে আছি, পেটে কিন্তু ইঁদুরও দৌড়াচ্ছে, খুব জোর খিদে পেয়ে গেছে। চলো, হাজব্যান্ডকে যখন সাবুদানা দিয়েছি, আমরা একটু সাবুদানা গরম করে খেয়ে নিই।
আর যেটা ওর জন্য বানাই সেটা আমরা খেয়ে নিই, মেয়ে এটা ভীষণ ভালোবাসে। আর এটা কীভাবে বানায় সেটা তো তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে দেখেছো। বাদামের গুঁড়ো দিয়ে হেভি টেস্টি হয়। তোমরা কিন্তু এইভাবে বড় সাবুদানাটা বানিয়ে দেখবে, ভালো লাগবে। হ্যাঁ, তোমরা কিন্তু এটাতে কারি পাতা অ্যাড করবে, আমি কারি পাতা ছিল না বলে অ্যাড করিনি। এটা দারুণ খেতে টেস্টি হয়। ব্যাস সব রেডি করে মেয়েকেও গুছিয়ে দিলাম, মেয়ে খেলো, আমিও খেয়ে নিলাম। ব্যাস বাড়ির সব কাজগুলো দেখালাম না, বিকেল সাড়ে ছটা বেজে গেছে, একটু হাঁটাহাঁটি করতে বেরিয়ে গেলাম। আর হাঁটাহাঁটি করতে গিয়ে আমি আকাশ, এত সুন্দর আকাশ ক্লিক করবো না সেটা তো হয় না। সুন্দর আকাশ আমি আমার ফোনে ক্যামেরাবন্দি করলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। ব্যাস সিক্স থার্টি বেজে গেছে, এবার আমি যাবো আমার হাজব্যান্ডকে আনতে। তার জন্য রেডি হয়ে বেরিয়েছি, আমার হাঁটা হয়ে যাবে, তারপর ওকে নিয়ে বাড়ি চলে আসবো। সত্যি আজ আকাশটা কিন্তু দারুণ লাগছে। আর বৃষ্টি হওয়ার পর কী হয়েছে, চারিদিক পরিষ্কার হয়ে গেছে, গাছের পাতা সব ধুয়ে নেমেছে, ফুল টুল সব পরিষ্কার, মাটিতে বৃষ্টি হওয়ার পর একদম ক্লিন চারিদিকে, আর সুন্দর হাওয়া। আর এটা কী বলো তো, এটা সীতাফল। ব্যাস এবার তো আমি হাজব্যান্ডকে নিতে এসেছি বাস স্ট্যান্ডের সামনে। যেন আজ আমি আকাশের প্রেমে পড়ে গেছি, আকাশ দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। তোমরা দশ মিনিটের ভিডিওতে মনে হয় আকাশ আর বৃষ্টি বেশি দেখবে, আমাকে একটু কম দেখবে। এমনিতেও আমি আমি ক্যামেরার সামনে খুব একটা আসি না, যা আসে রিলসে। এই যে দেখো হাজব্যান্ড চলে এসছে, ওকে নিয়ে আমি আবার বাড়ি আসবো। কিছু জিনিসের দরকার ছিল, তাই আমরা একটু দোকানে দাঁড়িয়ে সমস্ত জিনিস কিনে নিলাম। ব্যাস কেনাকাটা কমপ্লিট, এবার আমি বাড়ির পথে রওনা দিলাম। শনিবার মিস্টার পুজো করবে, আমার পুজোর ডিউটিটা নেই।
এবার আমার ফ্রেন্ডস ফোন করলো, ওকে আইডি হসপিটাল থেকে নিয়ে যেতে হবে, ওর গাড়ি খারাপ হয়ে গেছে। ওকে নিয়ে এলাম, এসে তাড়াহুড়োর মধ্যে চা বসিয়ে দিলাম। হাজব্যান্ডের উপোস, ও চা খায়নি। চাটা বানিয়ে ফটাফট খেয়ে আবার রাত্রে রান্না। পেটে যেন সব বলো, সন্ধ্যেতে খেলাম চা, রাত্রের মেনু, আবার সকালে কী খাবো সেটা ভেবে নিয়ে ঘুমোতে হচ্ছে। সারাক্ষণ পেটের চিন্তা। যদি যদি এই খাবার টাবার না থাকতো, একটা ট্যাবলেট থাকতো, ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে যেতাম, তাহলে মনে হয় ভালো হতো। ব্যাস, মেয়ে খাবে হালকা পাতলা একটু পনির, কাজু কাজুটা যদি খাবে না, ও শরীরটা একটু খারাপ। হুম, এই যে বাঁধাকপি কেটে নিয়েছি, আর আলু দিয়ে না একটু পাতলা কালো জিরে দিয়ে ঝোল করবো, যেহেতু শরীরটা খারাপ। আর এখানে আমি আলু বেগুন দিয়ে একটা পাতলা তরকারি করলাম, নিরামিষ, টমেটো দিয়ে। ব্যাস, এটাও কমপ্লিট হয়ে গেলে। এবার মেয়ের জন্য একটু পনির করে নিই। বাঁধাকপিটা দেখালাম না, বাঁধাকপিটা ক্যামেরার বাইরেই থাক, ভিডিওটা খুব বড় হয়ে যাবে, তার জন্য কিছু রান্না স্কিপ করছি। ব্যাস, আলুগুলো কিন্তু আমি কেটে লাল লাল করে ভেজে তুলে নেব। খুব বেশি মশলাও দেবো না, হালকা পাতলা। ব্যাস, এবার আমি পনিরগুলো ভেজে তুলে নেব। তারপর আমি তাতে কালো জিরে ফোড়ন দিয়ে আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়ে একটা পাতলা ঝোল বানাচ্ছি। খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল, একটু ঝাল একটু মিষ্টি। ঝালটা আমি মেয়েকে দিইনি। ব্যাস, জল ঢেলে আলু পনির দিয়ে একটু কষিয়ে নামিয়ে নেব। একটু আলুর সাথে পনির সাথে কষিয়ে নিচ্ছি। সাথে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ আমরা যখন খাবো তখন একটু কাঁচা লঙ্কাটা মেখে খাবো। ব্যাস, সবজি ফুটে উঠেছে, সবজি ফুটে উঠেছে, আমার রান্না কমপ্লিট। এইভাবে তোমরা সাপোর্ট করো। বাই।